মাদারীপুরের এবিসিকে সৈয়দ আবুল হোসেন ডিগ্রি কলেজের প্রথম পুনর্মিলনী অনুষ্ঠিত। সুজন হোসেন রিফাতের তথ্যচিত্রে বিস্তারিত একটি প্রতিবেদন। মাদারীপুরের কলাগাছিয়া চৌহদ্দি এবিসিকে সৈয়দ আবুল হোসেন ডিগ্রি কলেজের প্রাক্তন শিক্ষার্থীদের আয়োজনে ৪ অক্টোবর শনিবার দিনব্যাপী এবিসিকে সৈয়দ আবুল হোসেন কলেজ মাঠ প্রাঙ্গণে এবিসিকে সৈয়দ আবুল হোসেন কলেজ ও প্রাক্তন শিক্ষার্থীদের প্রথম পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের মধ্যে ছিল বর্ণাঢ্য শোভাযাত্রা, মঙ্গল প্রদীপ প্রজ্বলন, আলোচনা সভা, বিদায়ী শিক্ষকদের সংবর্ধনা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে এবিসিকে কলেজের ম্যানেজিং কমিটির প্রতিষ্ঠাতা ও শরীয়তপুর জেলা সমাজসেবার উপপরিচালক বিশ্বজিৎ বৈদ্য নাদিমের সভাপতিত্বে ও মাদারীপুর জজ কোর্টের অ্যাডভোকেট যতীন সরকারের সঞ্চালনায় শুভ উদ্বোধন করেন বাংলাদেশ প্রণব মঠের সাধারণ সম্পাদক শ্রীমৎ স্বামী সঙ্গীতানন্দজি মহারাজ। অনুষ্ঠানটি উদ্বোধন করেন ও স্বাগত বক্তব্য রাখেন এবিসিকে সৈয়দ আবুল হোসেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অসীম কুমার বিশ্বাস। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান খোকন তালুকদার। এছাড়াও বক্তব্য রাখেন মাদারীপুর সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ হিতেন চন্দ্র মণ্ডল, সাবেক অধ্যক্ষ রেবতী মোহন সরকার, মাদারীপুর সুফিয়া মহিলা কলেজের অধ্যক্ষ রীনা বৈদ্য, বাংলা একাডেমির পরিচালক ডক্টর তপন বাগচি, কলেজের সাবেক অধ্যক্ষ দিলীপ কুমার বৈদ্য, কেন্দুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহ মোহাম্মদ রায়হান কবির প্রমুখ। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কণ্ঠশিল্পী নকুল কুমার বিশ্বাস, নবজাগ্রত যুব সংঘের সভাপতি বিশ্বজিৎ পুস্তা। এছাড়াও এলাকার সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ, বিশিষ্ট সমাজসেবক, গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ কলেজের অসংখ্য প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ।
পরেই সেই ভিডিও ক্লিপটি দেখব। তার পূর্বে আমাদের আজকের প্রধান অতিথি
সূচনা হয়েছে সে ঐতিহাসিক ক্লাব নবজাগ্রত যুব সংঘের সম্মানিত সাধারণ সম্পাদক
হয়েছিল, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, কৃতজ্ঞতা প্রকাশ করি যারা মনে মনে এই কলেজকে ভালোবেসে এই কলেজকে বিভিন্নভাবে অবদান রেখেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। কৃতজ্ঞতা প্রকাশ করি 11/11/2012 সালে এই এলাকা, এই সংসদীয় এলাকার 3 আসনের সংসদ সদস্য ছিলেন আলহাজ সৈয়দ আবুল হোসেন। তিনি তার হাত বাড়িয়ে দিয়েছিলেন উন্নয়নের জন্য, তিনি তার নাম এখানে যোগ করেছিলেন। অর্থাৎ এবিসিকে কলেজ ছিল এবং সেখানে সরকারি নিয়মে 11/11/2012 সালে এই কলেজটি তার নাম সংযোজন হয়ে এবিসিকে সৈয়দ আবুল হোসেন কলেজ নামে নিবন্ধিত করেন।
সেই মিলন মেলা এসে আমি খুবই আনন্দিত। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রাক্তন, প্রাক্তনী এবং আমার মঞ্চে যারা উপস্থিত আছেন এবং আজকের যে সভার সভাপতি, সাধারণ সম্পাদক সহ এলাকার চেয়ারম্যান সহ আমাদের যারা গণ্যমান্য আছেন, প্রিন্সিপাল স্যার আছেন, এখানকার শিক্ষক আছেন, সকলকে জানাচ্ছি আমার হৃদয় থেকে শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সত্যি একটি শিক্ষা প্রতিষ্ঠান আজকে যে বাংলাদেশের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন এই কলেজ, সেই কলেজের আজকে যা আমরা সৃষ্টি লগ্ন থেকে যেটি শুনলাম আর একটি ভিডিও ক্লিপে যে দেখলাম আমরা, সত্যি আমি বিশ্বাস করি যে মুষ্টিবদ্ধ হাত একটা জাতিকে যে এগিয়ে দিতে পারে তার বড় প্রমাণ হচ্ছে এই এবিসি কলেজ। আমরা বেশি কথা বলবো না, শুধু আপনাদের দুটি কথা বলতে চাই। আমরা এই নির্বাচনী আসনে আমাদের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, সব শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু ঠিক ইতিহাস কিন্তু এইরকমই একটা। আপনার শশীকর কলেজের কথা যদি শুনেন, ঠিক আপনাদের মতো এরকম সকলের দানে সকলের চেষ্টায় কিন্তু সেই কলেজটিও প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আজকে যেভাবে আসলাম এইখানে, সত্যি কথা এইখানে আসাটা কিন্তু এত সহজ ছিল না একটা সময়। শিক্ষার কি